নির্লজ্জ বিহায়া ফিরাদ হাকিম সাহেবকে আমার প্রশ্ন করতে যাই, জমিটা প্রপার্টি, জমির ইস্যু, ওই নির্লজ্জ বিহায়া ওয়াকাফ চোর মন্ত্রী, এটা রেকর্ড করুন, ছাড়বেন আপনারা, আমার কিচ্ছু করতে পারবে না ফিরাদ হাকিম, এটা আমি বলে যাচ্ছি। ও ফিরাদ হাকিম তো দূরের কথা, ওর নেত্রী মমতা ব্যানার্জি মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলে রাখতে পারে, এর থেকে বেশি কিছু আমার গায়ের একটা পশম হিলাতে পারবে না। এই জমি চোর, ওয়াকাফ জমি চোর ফিরাদ হাকিম বাংলার মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলার জন্য তেনার বক্তব্য একটা শুনলাম, তিনি বলছেন ওয়াকাফ সম্পত্তি নাকি দুটো সরকারের সম্পত্তি। ও নির্লজ্জ প্রিন্সিপাল অ্যাক্ট অফ 1995 ওয়াকাফের আইনকে পড়েনি, 1954 সালের ওয়াকাফের আইনকে এই নির্লজ্জটা পড়েনি। পড়ার সময় কি করে পাবে? তোলাবাজি করতে ব্যস্ত, স্যান্ডো গেঞ্জি পরে তোলা তুলতে ব্যস্ত, নারদার সারদার নারদার টাকা নিতে ব্যস্ত, ও নারদার টাকা নেবে না, আইনকে পড়বে ওই নির্লজ্জ বিহায়া। আমি এ ভাষায় কিন্তু কথা বলিনি, এবার আমাকে বলতে হবে। ওদেরকে যথেষ্ট সম্মান দিতাম, কিন্তু সম্মান দেওয়ার পাত্র যারা নয় তাদেরকে সম্মান দিতে হবে না। যে কুকুর যে ভাষায় বুঝবে তাকে সেই ভাষায়। এখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে, ফিরাদ হাকিমকে বলতে চাই, ফিরাদ হাকিম সাহেব গত কদিন আগেই ওয়াকাফ বিষয়ে একটা বক্তব্য দিলেন, ওয়াকাফ সম্পত্তিটা নাকি দুটো সরকারের সম্পত্তি। ওই নির্লজ্জ বিহায়া ফিরাদ হাকিম সাহেবকে আমার প্রশ্ন করতে যাই, জমিটা ল্যান্ড, জমি কোন লিস্টে রান করে ভারতবর্ষে? আপনাদের জানিয়ে রেখে যাই, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে কিছু কিছু বিষয় যৌথ লিস্ট থাকে, আর কিছু বিষয় ডাইরেক্ট সেন্ট্রালের হাতে থাকে, আর কিছু বিষয় ডাইরেক্ট স্টেটের হাতে থাকে। যেটা হচ্ছে জমির বিষয়, জমির দেখভাল, জমির মালিকানাকে থাকবে। জমির ইস্যুটা যৌথ লিস্টের নয়, জমির ইস্যুটা সেন্ট্রালের হাতে থাকে না, জমির ইস্যুটা রাজ্যের হাতে থাকে। তাই ওয়াকাফ প্রপার্টি, জমির ইস্যু, ওই নির্লজ্জ বিহায়া ওয়াকাফ চোর মন্ত্রী, এটা রেকর্ড করুন, ছাড়বেন আপনারা, আমার কিচ্ছু করতে পারবে না ফিরাদ হাকিম, এটা আমি বলে যাচ্ছি। ও ফিরাদ হাকিম তো দূরের কথা, ওর নেত্রী মমতা ব্যানার্জি মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলে রাখতে পারে, এর থেকে বেশি কিছু আমার গায়ের একটা পশম হিলাতে পারবে না। এই জমি চোর, ওয়াকাফ জমি চোর ফিরাদ হাকিম বাংলার মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলার জন্য তেনার বক্তব্য একটা শুনলাম, তিনি বলছেন ওয়াকাফ সম্পত্তি নাকি দুটো সরকারের সম্পত্তি। ও নির্লজ্জ প্রিন্সিপাল অ্যাক্ট অফ 1995 ওয়াকাফের আইনকে পড়েনি, 1954 সালের ওয়াকাফের আইনকে এই নির্লজ্জটা পড়েনি। পড়ার সময় কি করে পাবে? তোলাবাজি করতে ব্যস্ত, স্যান্ডো গেঞ্জি পরে তোলা তুলতে ব্যস্ত, নারদার সারদার নারদার টাকা নিতে ব্যস্ত, নারদা টাকা নেবে না, আইনকে পড়বে ওই নির্লজ্জ বিহায়া। আমি এ ভাষায় কিন্তু কথা বলিনি, এবার আমাকে বলতে হবে। ওদেরকে যথেষ্ট সম্মান দিতাম, কিন্তু সম্মান দেওয়ার পাত্র যারা নয় তাদেরকে সম্মান দিতে হবে না। যে কুকুর যে ভাষায় বুঝবে তাকে সেই ভাষায় জবাব দিতে হবে। তা ওই নির্লজ্জ বিহায়াটা সম্পূর্ণভাবে বাংলার মানুষকে মিথ্যাচার করে এই জমির বিষয়টাকে বলছে কেন্দ্র রাজ্যের বিষয়, এই বলে মিথ্যাচার করে বাংলার সহজ সরল মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলে দিচ্ছে। আমি আপনাদের বলবো, হাতে গুগল আছে, মোবাইল আছে, গুগল করে দেখুন আপনারা, বা সার্চ ইঞ্জিনে গিয়ে সার্চ করে দেখুন, জমি জায়গা সম্পূর্ণটাই রাজ্য সরকারের হাতে থাকে, অর্থাৎ এটাকে দেখভাল করবে। কিন্তু ওয়াকাফ প্রপার্টি কোন রাজ্য সরকারের নয়, স্বতন্ত্র একটা প্রপার্টি। দেবত্ব সম্পত্তি কোন রাজ্য সরকারের নয়, গির্জার সম্পত্তি কোন রাজ্য সরকারের হতে পারে না, গুরুদুয়ারের সম্পত্তি কোন রাজ্য সরকারের হতে পারে না, আপনার জাহেরথানের সম্পত্তি কোন রাজ্য সরকারের হতে পারে না, গ্রন্থানের সম্পত্তি কোন রাজ্য সরকারের হতে পারে না। এই সম্পত্তি ব্যক্তি মালিকানা সম্পত্তি, রাজ্য সরকারের সেই সম্পত্তিটাই হবে যেটা এক নম্বরে খতিয়ানে আছে আর সরাসরি যেটা রাজ্য সরকারের হয়ে আসছে, এটা ছাড়া রাজ্য বা কেন্দ্র সরকারের হতে পারে না। কিন্তু এই বিহায়াটি, আমি এই জন্য বিহায়া বারবার বলছি, ও দোকান কাটা নির্লজ্জ। কদিন আগে খবর হচ্ছিল না, আমি একটু টকে টকে আছি, সেটা ভুলে আমি খবরটা খুঁজছি। একটা মার্বেলের গোডাউন ওয়াকাফ, উনার নামে অভিযোগ আছে উনি দখল করে রেখেছেন। আপনারা প্রস্তুত নেন, ওটা ওয়াকাফ সম্পত্তি, আর উনি দখল করেননি বলছে। আমরা গিয়ে তাহলে দখল নেবো ওয়াকাফ সম্পত্তি, ওয়াকাফ বোর্ডের হাতে তুলে দেবো। তখন যদি ফিরহাদ হাকিম আসে কি হবে? পাবলিক কি করবে? হালকা করে ভালোবেসে দেবে। কি গো? হ্যাঁ, ফিরহাদ একটা ওয়াকাফ সম্পত্তি দখল হয়ে আছে, অভিযোগ আছে ফিরহাদ হাকিম ওটা দখল করেছে, আর উনি বলছেন ওনার নামে অভিযোগ, উনি এটা করেননি। তাহলে যখন তাহলে দখলকৃত সম্পত্তি দখল মুক্ত করতে হবে তো নাকি? হ্যাঁ, পাবলিক যাবে দখল মুক্ত করতে ওয়াকাফ বোর্ডের হাতে তুলে দেওয়ার জন্য। সেই সময় যদি ফিরহাদ হাকিম সাহেব এসে দাঁড়ায় বা তার পুলিশকে যদি পাঠায়, একটু ভালোবেসে দেওয়া হবে ফিরহাদ হাকিম সাহেবকে। অসুবিধা আছে নাকি? কত বড় মিথ্যে কথা ফিরহাদ হাকিম সাহেব বলেছে, আপনাদের আমি প্রমাণ করে দিচ্ছি, আপনাদের প্রমাণ করে দিয়ে যাব। এমনি আর বিহায়া নির্লজ্জ আমি বলবো না, খাতায় কলমে প্রমাণ করে দিয়ে যাব। আপনারা জানেন হাইওয়ে যখন হয়, হাইওয়েটা সেন্ট্রালের হাতে থাকে, সেন্ট্রাল হাইওয়ে, হাইওয়েটা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাটা দেয়। রেলটা কার? সেন্ট্রালের আন্ডারে, ওটা স্টেটের ফাংশন না। তো রেলের যদি নতুন রেল রেলপথ করতে চাই, রেল কি কেন্দ্র সরকার সরাসরি পারে? কি বলে? প্রথমে রাজ্য সরকারকে বলে, আমি এখান থেকে রেলপথ করব, আমাকে জমিটা দাও, আমি রেলপথ করব। It's mean যে স্টেট রান করছে জমিটা কেন্দ্র সরকার, কেন্দ্র সরকার হলেও আপনার কাছ থেকে নিতে পারবে না, এটা রাজ্যের এখতিয়ার। রাজ্য সরকার তখন নোটিফিকেশন করে, কেন্দ্র যা ক্ষতিপূরণ দেবে সেটা থ্রু রাজ্য সরকার দেয় আপনার হাতে, আপনি তখন দলিলটা করেন, মধ্যখানে রাজ্য সরকার থাকে, তারপরে কেন্দ্র জমিটা পায়। ওই জন্য জমি চোটের জন্য পশ্চিমবাংলায় কয়েক হাজার মাইল এখনো রেলপথ আটকে আছে, শুধুমাত্র রাজ্য নোংরামি করার জন্য। রাজ্য নোংরামি করে জমিটা তুলে দিতে পারছে না বলে কেন্দ্র সরকার এখন রেল করতে পারছে না। এটা এই কেন্দ্র সরকারের দীর্ঘদিন ধরে এই সমস্যাটা চলে আসছে। তাই আপনাদের আমার বলার বক্তব্য এটাই, ফুরফুরা শরীফের রেলপথের কথা মনে আছে তো? সে রেলপথের দেবে বলেছিল, আবার কেউ তো বলেছিল নাকি রেল নাকি চালু হয়ে গেছে, কিন্তু এখনো হয়নি, বেশ কিছু জমি অধিগ্রহণ হয়নি। কেন্দ্র সরকার চাইলে পারবে না। আপনাদের জানিয়ে যায়, যেখানকার মানুষ আমাকে ভোট দিয়ে এমএলএ করেছে, সেই ভাঙড়ে ঘটক পুকুরের ওপর দিয়ে একটা রেলপথের অনেক আগেকার প্ল্যান আছে, এখনো পারছে না কেন?